আপনার এমন কোন গোপন আমল আছে কি যা শুধু আপনার ও আল্লাহর মধ্যেই সীমাবদ্ধ দুনিয়ার জীবনে আমাদের প্রধান দায়িত্ব হল নিজের আমল নামা সমৃদ্ধ করা সমৃদ্ধ আমল নামার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা আর আল্লাহর নৈকট্য লাভের বড় মাধ্যম হল গোপন ইবাদত যার আমল নামায় গোপন ইবাদতের পরিমাণ যত বেশি আল্লাহর রেজামন্দি ও জান্নাত লাভের সে তত বেশি অগ্রগামী সেজন্য আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু গোপন আমল থাকা উচিত যেমন শুধু আপনি আর আল্লাহর মধ্যে সীমাবদ্ধ পৃথিবীর কোন মানুষ এ ব্যাপারে কিছুই জানবে না কেমতার ময়দানে আল্লাহ তার যে সাত শ্রেণীর বান্দাকে ছায়া দান করবেন তাদের মধ্যে তিন শ্রেণীর লোক হবে গোপন আমলকারী নবী করিম সাল্লাহ ইসলাম বলেন সেদিন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তার আরো ছায়া আশ্রয় দেবেন যেদিন আল্লাহর আরো ছায়া ব্যতীত আর কোন ছায়া থাকবে না তার মধ্যে অন্যতম হল সেই ব্যক্তি যে এতটাই গোপনে দান করে যে তার হাত কি ডান ব্যয় করে বাম পায় না অতপর সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে ফলে তার চোখ দিয়ে হয় দুই আল্লাহ আমাদের সকলকে প্রকাশ্যে ফরজ ইবাদত আদায়ের পাশাপাশি প্রকাশ্যে এবং গোপনে উভয় পদ্ধতিতে নকল আমল করার তৌফিক দান করুন অবস্থা অনুসারে কখনো প্রকাশ্যে করার তহফিক দান করুন আবার গোপনে করার মাধ্যমে তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন আমিন